হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস 8-এর থার্ড সামেটিভ ইভলিউশন এর একটা Mathematics প্রশ্ন আলোচনা করব। প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখে নেবে, তাহলেই কিন্তু তোমাদের থার্ড সামেটিভ ইভলিউশনের Mathematics এর Question কেমন ধরনের হয় তার প্যাটার্ন এবং ইম্পর্টেন্ট কী কী Question আসতে পারে সেগুলো তোমরা দেখতে পাবে। চলো সলভটা আমরা দেখে নেব। এটা কিন্তু তোমাদের 70 নম্বরের প্রশ্ন আর সময় দিচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে দেখো, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত লেখো, দেখে নেব। তাহলে দেখো 17 কিলোগ্রাম মানে কত, 17,000 গ্রাম। তাহলে 85 বাই 17,000 করবো, গুণিত 100 করে দেবো, যেহেতু পার্সেন্টেজ করছি তাহলে এখানে একটা পার্সেন্টেজ লিখে নেবে। এরপর দেখো দুটো শূন্য কাটলাম, এবার 17 দিয়ে কাটলে ওপরে 5 নিচে 10, 5 দিয়ে কাটলে ওপরে 1 নিচে 2, অর্থাৎ 1/2% পেয়ে গেলাম। এরপর দেখে নেব দুয়ের কোশ্চেনটা, একটি কৌটোয় আসাম চা ও দার্জিলিং চায়ের পরিমাণের অনুপাত হচ্ছে 5:2, কৌটোর মিশ্র চায়ে আসাম চায়ের পরিমাণের আনুপাতিক ভাগার কত? দেখো আসাম চা is to Darjeeling চা সম্বন্ধে আছে 5:2, তাহলে আসাম চায়ের আনুপাতিক ভাগার কত হবে 5/5 যুক্ত 2, অর্থাৎ 5/7 উত্তর আসবে। এরপর দেখে নেব এখানে সমাধান করতে বলেছে, তাহলে সমাধানটা প্রথমে টুকেছি, তাহলে বা দিয়ে কী করবো না 3x plus 2x সমান 25 মাইনাস 10 করবো, তাহলে বা দিয়ে 5x সমান 15 পেয়ে যাচ্ছি, তাহলে x সমান এসে যাচ্ছে 15/5, 5 দিয়ে কাটলে 3 পাচ্ছি, তাহলে এক্সের মান এসে গেল 3। এরপর দেখো একটা সরল করতে বলেছে, দেখো প্রথমে সরলটা টুকলাম, এবার এখানে লসাগু করলাম এক্স, তাহলে এক্সের সাথে গুণ হবে এক্স কিউব, এটা x cube plus a cube হবে। এবার দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b into a square minus a b plus b square হবে, আর নিচেটা এ এক্স হবে, এটাই উত্তর। এরপর দেখে নেব ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর, তাহলে এই জায়গাটা বৃহত্তর লিখবে। চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টিগত, চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টি 360 ডিগ্রি। এরপর দেখে নেব দু নম্বরে তোমাদের চারটি প্রশ্ন পড়বে। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাতটা দিয়েছে, জলে মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা কত আছে লিখতে বলেছে। তাহলে দেখো হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত হচ্ছে 2:1, জলে হাইড্রোজেন আছে 100 গুণিত 2 বাই আনুপাতিক ভাগার, অর্থাৎ 2/3 পার্সেন্টেজ লিখেছি, তাহলে 100 গুণিত 2/3%, তার মানে 200/3% পেলাম, পূর্ণ ভাঙলে 66.23%। এবার জলে অক্সিজেন আছে 100 গুণিত 1/3%, মানে আনুপাতিক ভাগার দিয়ে গুণ করেছি, তাহলে 100/3% অর্থাৎ 33.13%। এরপর দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে, দেখে নেব। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, P plus Q into P square minus P cube plus Q square, মানে a plus b a square minus a b plus b square, আর নিচে a square minus b square মানে P plus Q into P minus Q, আর এখানে গণিত দিয়ে এটাকে উল্টে নেবো, তাহলে পি মাইনাস কিউটা ওপরে, পি প্লাস কিউটা নিচে। দেখো P plus Q P plus Q কেটেছি, P minus Q P minus Q কেটেছি, এটা ভুল করে কাটা হয়ে গেছিলো, এটা থাকবে কিন্তু। তাহলে উত্তরটা কি আসছে, P square minus P cube plus Q square, নিচে পি প্লাস কিউ।
এরপর দেখো যে সুষম বহুভুজের বাহুর সংখ্যা 12টি, সেই বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি প্রতিটি অন্তঃকোণের পরিমাপ চেয়েছে। তাহলে দেখো অন্তঃকোণগুলির সমষ্টি হচ্ছে 2 × n - 2 গুণিত 90 ডিগ্রি, অর্থাৎ 2 × 12 - 2 গুণিত 90 ডিগ্রি, যেখানে এন এর মান হচ্ছে 12 ছিল। তাহলে 2 গুণিত 10 গুণিত 90 ডিগ্রি, তার মানে 1800 ডিগ্রি এলো। এটা একটা উত্তর। আর প্রতিটি অন্তঃকোণ কত? প্রতিটি অন্তঃকোণের মান হবে 1800কে 12 দিয়ে ভাগ করবো, তাহলে 150 ডিগ্রি উত্তর আসবে। এরপর দেখে নেবো নিচের চিত্রে এবি সমান এসি হলে এবিসি ও এসিবি এর পরিমাপটা চেয়েছে। দেখো এবি সমান এসি তো, তাহলে কোণ এবিসি সমান কোণ এসিবি হবে, সমান দিয়ে 180 ডিগ্রি থেকে 80 ডিগ্রি বাদ দিয়ে তাকে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এটা 50 50 এসে যাবে। এরপর দেখো তিনের দাগের এখানে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে। বকুলতলা গ্রামের যে অঙ্কটা দিয়েছে কতজন লোক অতিরিক্ত নিতে হবে, যেহেতু অর্ধেক ছিল, অর্ধেক কাজটাকে আমি বাদই দিয়ে দিয়েছি, তাহলে একদিকে সময় ব্র্যাকেটে দিন করেছি, একদিকে শ্রমিক ব্র্যাকেটে জন করেছি। তাহলে 24 দিনে যদি 250 শ্রমিক লাগে, 20 দিনে কাজ শেষ করতে কতজন শ্রমিক লাগবে? তাহলে সময় ও শ্রমিক ব্যস্ত সমানুপাতে আছে, কারণ কি সময় কমলে কিন্তু শ্রমিক বাড়াতে হবে, তাই ব্যস্ত সমানুপাতে আছে। তাহলে সমানুপাতটা কী হবে? 20:24 :250 : জিজ্ঞাসা চিহ্ন। তাহলে শ্রমিক সমান কত হবে? 24 গুণিত 250, নিচে 20, 0 0 কাটলাম, 2 দিয়ে 24 কেটে 12 পেলাম, তাহলে 25 আর 12 গুণ করলে পেয়ে যাবো 300 জন। তাহলে অতিরিক্ত কত না 300 মাইনাস 250 মানে 50 জন লোক আরও নিতে হবে। এরপর দেখে নেব শরবতের অঙ্কটা দিয়েছে, ফলের রস আর জলের অনুপাতটা চেয়েছে। তাহলে প্রথম পাত্রে জল কত হবে? 1 বিয়োগ 1/3, তার মানে 2/3 অংশ হচ্ছে জল ঢালা হলো। দ্বিতীয় পাত্রে জল কতটুকু ঢালা হয়েছে? 1 বিয়োগ 1/3 মানে 3/4 অংশ জল ঢালা হয়েছে। নতুন পাত্রে ফলের রস কত? প্রথম পাত্রে 1/3 ছিল, দ্বিতীয় পাত্রে 1/4 ছিল, দুটোকে যোগ করবো, 12 লসে হলো, ওপরে 4 যুক্ত 3 মানে 7/12 অংশ হচ্ছে ফলের রস। আর নতুন পাত্রে জল কত হবে? 2/3 জল প্রথম পাত্রে, 3/4 হচ্ছে দ্বিতীয় পাত্রে, তাহলে দুটোকে যোগ করবো, যোগ করলে কত পাচ্ছি? 17/12 অংশ। তাহলে নতুন পাত্রে ফলের রস ও জলের অনুপাতে কত হবে না 7/12 is to 17/12, 12 12 উঠে গিয়ে 7 is to 17 পেয়ে গেলাম। এরপর দেখে নেব অলোক কালাম জোসেফের অঙ্কটা দিয়েছে। দেখো অলোক একদিনে করে হচ্ছে 1/10 অংশ, কালাম একদিনে করবে 1/12 অংশ, জোসেফ একদিনে করে 1/15 অংশ, তিনজনে একত্রে একদিনে করে তিনটেকে যোগ করেছি, যোগ করে আসছে 15 60 মানে 1/4 অংশ। এরপর দেখো তিনজনে 3 দিনে করে কত? 1/4 গুণিত 3 মানে 3/4 অংশ করেছে। বাকি কাজ বের করবে এরপর। দেখো বাকি কাজ সমান 1 বিয়োগ 3/4 মানে 1/4 অংশ। অলোক ও জোসেফ একদিনে করে দুটোকে যোগ করেছি, যোগ করে 5/30 আসছে, তার মানে 1/6 অংশ করছে। তাহলে একদিকে লিখেছি কাজ, একদিকে লিখেছি সময়। 1/6 করছে একদিনে, 1/4 করতে কত লাগবে? কাজ বাড়লে সময় কমবে, সরি কাজ বাড়লে সময় বাড়বে, তাই সরল সমানুপাতে আছে, সমানুপাতটা লিখেছি। সেক্ষেত্রে সময় সমান কত হবে? 1/4 গুণিত 1 বাই 1/6, অর্থাৎ 1/4 গুণিত 6-এর 1, 2 দিয়ে কাটলে ওপরে 3 নিচে 2, অর্থাৎ 3-এর 2, তার মানে 1.1/2 দিনে কাজটা শেষ করবে। এরপর দেখে নেবো বিধানসভা ভোটের অঙ্কটা।
ধরি মোট ভোটার হচ্ছে 100 জন, ভোট দিয়েছেন হচ্ছে 80 জন, তাহলে বিজয়ী প্রার্থী ভোট পেয়েছে কত? 80-র 65%, তাহলে 80 গুণিত 65 বাই 100, কাটাকাটি করলে 52 জন, তাহলে তিনি মোট ভোটের 52% ভোট পেয়েছেন। এরপর দেখো একটা তথ্য দিয়েছে, তথ্যচিত্র, এটা পাইচিত্র আঁকতে হবে, এটা তোমরা পারবে নিজেরাই। এরপর সমাধান দিয়েছে, দেখে নেবো। দেখো সমাধানটা করেছি, প্রথমে 7 লসাগু করেছি, এদিকেও 14 লসাগু করেছি, তাহলে 7 দিয়ে 14 কেটে 2 করলাম। এবার কোনাকুনি গুণ করলে দেখো এখানে এক্সের ভ্যালু আসছে কত? 6। এরপর দ্বিতীয় যে সমাধানটা দিয়েছে সেটা একটু দেখে নেব। দ্বিতীয় সমাধানটা গুণ করেছি, দেখো গুণ করে সব এক সাইডে করেছি, দেখো 12 এক্স স্কোয়ার 12 এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে 7 এক্স সমান 14, এক্সের ভ্যালু 2 আসছে। দেখো এরপর চারিদিকের বিয়েরটা সরলতম আকারে প্রকাশ করতে বলেছে, এখানে দুটো দেওয়া আছে, যে কোনো একটা। যদিও দেখো দুয়েরটা তোমাদের বইয়ের 141 পেজ থেকে তুলেছে, অতএব এই অঙ্কটা তোমরা পারবে। চলো এই অঙ্কটা আমরা দেখে নেব। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এর পরের লাইনে এখানে লসাগু করছি A square minus B square into A square plus B square আছে এটা। এরপর তাহলে কী হবে, A square plus B square কোনাকুনি গুণ হয় A square plus B square তার হোল স্কোয়ার হবে, মাইনাস দিয়ে A square minus B square তার হোল স্কোয়ার হবে, নিচেটা রইল ভাজিত দিয়ে একইভাবে A minus B A plus B যদি লসাগু হয় ওপরটা হবে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এখানটা এ বি লসাগু হবে A square plus B square হবে। এরপরে দেখো এইখানটা দেখো এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, কিসের সূত্র? 4ab সূত্র, তাই এই জায়গাটা 4 A square B square হয়েছে, আর নিচেটা যেমন ছিল তেমন লিখেছি। ভাজিতটা যদি গুণিত হয় তাহলে এই 4ab কোথায় হবে? নিচে বসবে, আর ওপরে চলে যাবে A square minus B square, এটা একইভাবে রয়ে গেল। তাহলে প্লাসের সাথে প্লাস কাটলাম, মাইনাসের সাথে মাইনাস কাটলাম, এ বি এ বি দিয়ে এ স্কোয়ার বি স্কোয়ার কাটলাম, 4 4 কেটে দিয়ে 1 উত্তর এলো। এরপর দেখো কী দিয়েছে তোমাকে, উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, যে কোনো একটা করতে বলেছে। দেখো এটা হচ্ছে মিডল টার্ম করতে হচ্ছে, তাহলে 7 তৈরি করতে হবে, 12 ভেঙে 4 আর 3 পেলাম, 4 আর 3-এর যোগফল হচ্ছে 7, তাহলে লিখলাম এটাকে ভেঙে। এরপর দেখো এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 হলো, এখানে মাইনাস 3 কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস 4 হলো, তাহলে দুটো উৎপাদক গেলে এক্স স্কোয়ার মাইনাস 4 আর এক্স স্কোয়ার মাইনাস 3, এটাকে আবার এক্স স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার করলাম, আর এটা যেমন ছিল তেমনই আছে, তাহলে এটা x plus 2 x minus 2 into x square minus 3। এরপর দেখো দ্বিতীয় উৎপাদকটা দেখে নেবো, এখানে প্রথমে টুকলাম 6কে ভেঙে 3 আর 2 পাচ্ছি, যাদের বিয়োগফল 1 হবে, তাহলে এ স্কোয়ার প্লাস 3 মাইনাস 2 a into 1 by a করলাম, কারণ এ কেটে গিয়ে 1 থাকছে, এই জায়গাটা একটু খেয়াল রাখবে, এখানটা একই আছে। এরপর দেখো A square plus 3 a by a পেলাম, minus 2 a by a minus 6 by a square, এখান থেকে যদি এ কমন নিই তাহলে কী পাচ্ছি a plus 3 by a, এখানে মাইনাস 2 বাই এ কমন নিলে a plus 3 by a, তাহলে এ প্লাস 3 বাই এটা কমন গেলে a minus 2 by a পেয়ে গেলাম। এরপর দেখো ডি এর দাগের তোমাকে দুটো অঙ্ক দিয়েছে, যে কোনো একটা করতে বলেছে, 5 নম্বরের কোশ্চেন।
ধরি লব সমান হচ্ছে এক্স, হর হচ্ছে 2x plus 1, তাহলে ভগ্নাংশ কত হবে? X by 2x plus 1। এখন কী বলেছে? লবের সঙ্গে 4 যুক্ত হবে আর হরের সঙ্গেও 4 যুক্ত হবে, তাই ওপরেও 4 নিচেও 4 যোগ করেছি, ভগ্নাংশ 7/11 হচ্ছে। এরপর দেখো ওপরটা পেয়ে গেলাম এক্স প্লাস 4, নিচেটা পেয়ে গেলাম 2x plus 5, 7/11 কোনাকুনি গুণ করছি, তাহলে 7 দিয়ে গুণ করলে 14x plus 35, আর এখানে 11 দিয়ে গুণ করলে 11x plus 44, তাহলে 14x minus 11x সমান 44 মাইনাস 35, তাহলে 3x সমান 9 পেয়ে গেলাম, তাহলে এক্সের ভ্যালু 3 পেয়ে গেলাম। অতএব ভগ্নাংশ কত হলো? 3 বাই 2 যুক্ত 2 গুণিত 3 যুক্ত 1, তার মানে 3/7 পেয়ে গেলাম। এরপর দেখো দণ্ডের অঙ্কটা দিয়ে দিয়েছে। ধরি দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, কাদায় হচ্ছে x/5 metre, জলে আছে 3x/5 metre. শর্ত অনুসারে বাকি কত হবে রে? বাকি হবে x minus x by 5 plus 3x by 5 সমান দিয়ে 5 করে দিয়েছি, তাহলে এক্স মাইনাস এটাকে লসাগু করে যোগ করলে পাচ্ছি কত? X plus 3x by 5, তাহলে x minus 4x by 5 সমান 5, তাহলে এখানে বিয়োগ করলে x/5 সমান 5, অর্থাৎ এক্সের মান পেয়ে গেলাম 25। এবার তাহলে দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার। এরপর দেখো এখানে তথ্যচিত্র লেখচিত্র অঙ্কন করতে বলেছে, পারবে তোমরা। দেখতে পাচ্ছ এখানেও একটা লেখচিত্র দিয়েছে। এরপর দেখো উপপাদ্য তোমাদের তিনটে থাকছে, দুটো করতে হবে। উপপাদ্য দেখো কোন কোন উপপাদ্যটা তোমাদের পড়েছে দেখে নেবো। দেখো 147 পাতায় উপপাদ্য 8-এরটা পড়েছে 180 ডিগ্রি। এরপর দেখো উপপাদ্য 9-এরটা পড়েছে, উপপাদ্য 9-এরটা পড়েছে 153 পাতা থেকে, উপপাদ্য 13টা পড়েছে 206 পাতা থেকে। এই তিনটে উপপাদ্য কিন্তু তোমরা করে যাও, তাহলেই কিন্তু এবারে পরীক্ষায় তোমরা কমন পাবেই, এটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। এরপর দেখে নেবো প্রয়োগ কী কী আসছে। দেখো প্রয়োগ তোমাদের দুটো থাকছে, যে কোনো একটা করতে হবে। এটা 197 পাতার প্রয়োগ 3-এরটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু, এটা হচ্ছে 149 পাতার প্রয়োগ 4-এরটাও, এটাও খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো সাথে দাগে তোমাদের দুটো সম্পাদ দিয়েছে, এগুলো রইল সম্পূর্ণ অ্যান্সার। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।